হ্যাঁ প্রিয় দর্শক, আমি আছি এখন একটি নারিকেল বাগান এবং সুপারি বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে ভিয়েতনাম যে নারিকেলগুলো রয়েছে, 28 মাসে ফল হয়। আলহামদুলিল্লাহ, সেই বাগানে আমি আছি। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, দেখছি আমি এই আইলাম ওই মাছ নিতে জন্য দেখছি।
দুই একটা গাছ মাশাআল্লাহ নারকেল ভালো হওয়া যাচ্ছে, বুঝলি?
হ্যাঁ, আর ওই একটু সময়ের ব্যাপারে।
এটা অর্ডার, বুঝলেন?
এরকমের প্রত্যেকটা গাছে থাকলে
একটা তো দর্শক মাশাআল্লাহ নিয়ম অনুযায়ী
ওই নিয়ম অনুযায়ী জি,
দর্শক তাহলে তো খারাপ হয়ে গেছে।
তখন তো আসলে কেউ বোঝে নাই যে এটা এই মাটিতে এত ফল টল হইবে কিনা, অরিজিনালি। কিন্তু ক্রসটা হইলে বলে ভালো হয় শুনি যেটা। না, এটা একটা
একটা গাছে এই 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 আলহামদুলিল্লাহ, একটা গাছ আল্লাহ দিয়েছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইরকম যদি প্রত্যেকটা গাছে থাকতে দেখার মতো।
এই এখন দেখ দেখো, একটা গাছ আল্লাহ দিয়েছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখতে সুন্দর।
ধরবে আশা করি ইনশাল্লাহ, বুঝলো?
জি
প্রিয় দর্শক, MTC Media Charmonai থেকে শেষ বিকালে চরমোনাইতে নারিকেল বাগানে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। সাথে আমি গুনাহগার বান্দা মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। বিভিন্ন ফল ফুল নিয়ে গবেষণা করছেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই।
ঠিক আছে।